এ যেন বিশ্বকাপের ফাইনালে এমবাপ্পের সেই হ্যাট্রিক। হ্যাট্রিক করলেও মেসির কাছ থেকে শিরোপা নিতে পারেননি সেদিন বাপ্পি ভাই। কিন্তু তুরস্কে দ্বিতীয় রাউন্ডের নির্বাচনেও জয়ের মাধ্যমে ঠিকই হ্যাট্রিক করে মসনদ নিশ্চিত করলেন রিসেপ তাইয়েপ এরদোয়ান। তাকে হারাতে সব বিরোধী দল এক হয়ে যায়। মূল্যস্ফীতিকে সিঁড়ি করে জয়ের বন্দরে পৌঁছাতে নেয় নানা কৌশল। কোন পণ্যের দাম কত বেড়েছে সেই হিসাবও দিতে থাকে বিরোধী শিবির। নির্বাচনী প্রচার মঞ্চ পর্যন্ত সাজানো হয় হেসেল তথা রান্নাঘরের মতো করে। পাশাপাশি অভ্যুত্থান চেষ্টার অভিযোগে হাজার হাজার সরকারি কর্মচারী চাকরিচ্যুতি, শত শত ভিন্ন মতাবলম্বীকে কারাগারে ঢোকানোর বিষয়টিও সামনে আনে তারা। তার বিজয় ঠেকাতে মরিয়া হয়ে গিয়েছিল ইউরোপ, আমেরিকাও। কাউকে যে তিনি গ্রাহ্য করেন না, নতজানু হয়ে পশ্চিমা নেতাদের হুকুম তো কোনোভাবেই কায়েম করবেন না Erdogan. আর তাতে মত পার্থক্য বাড়তে বাড়তে পাহাড় ছুঁয়ে যায়। পশ্চিমা মিডিয়ায় নির্বাচন পূর্ব জনমত জরিপগুলোতে বলা হচ্ছিল, মানুষ ত্যক্ত বিরক্ত, এরদোয়ানের পতন তাই অনিবার্য। কিন্তু ব্যর্থ হলো সমস্ত এজেন্ডা। এসব জনমত জরিপের কোনো প্রতিফলন নির্বাচনে ঘটেনি। দ্বিতীয় রাউন্ডে বাউন্ন দশমিক এক ছয় শতাংশ ভোট পেয়ে তৃতীয় মেয়াদে তুরস্কের ক্ষমতা আবার নিজের কবজায় নিলেন Erdogan. সব প্রতিকূলতা অতিক্রম করে জনতার রায় তার পক্ষে এলো। মানুষ ভরসা রাখল এরদোয়ানের ইসলামী জাতীয়তাবাদ আর পশ্চিমাদের সঙ্গে দূরত্ব রাখার নীতিতে। আনন্দে উদ্বেলিত সমর্থকরা তার ইস্তাম্বুলের বাসভবনের সামনে জড়ো হয়ে আল্লাহু আকবার স্লোগান দিচ্ছেন। কেবল তুরস্ক নয়, আরব সহ গোটা মুসলিম বিশ্বে ভাসছে এরদোয়ানের জয়ের আনন্দে। বিশ্বের বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানদের কাছ থেকে আসছে একের পর এক অভিনন্দন বার্তা। প্রশ্ন হচ্ছে, কেন চড়া মূল্যস্ফীতি এবং নানা সমালোচনার পরও মানুষ এরদোয়ানকে আবার নির্বাচিত করলেন? আসুন নির্মোহভাবে একটু বিশ্লেষণ করে। এরদোয়ানের আমলে তরতর করে এগিয়ে গেছে মুসলিম দেশ তুরস্ক। ক্ষমতায় আসার পর তিনি সামাজিক নিরাপত্তা কর্মসূচি বাড়িয়েছেন, বিতরণ করেন সহজ শর্তের ঋণ। কমেছে বেকারত্ব, শিক্ষার হার বেড়েছে, বেড়েছে মানসম্পন্ন বিশ্ববিদ্যালয়ের সংখ্যা, বিনিয়োগ বেড়েছে প্রযুক্তি খাতে। বিশেষ করে সামরিক প্রযুক্তি খাতে নজর কাড়া উন্নতি করে তুরস্ক। সামরিক সরঞ্জামের সত্তর শতাংশই তুরস্ক এখন নিজেরাই উৎপাদন করছে। দক্ষতা আরও বাড়াতে ফিরিয়ে আনা হচ্ছে বিভিন্ন দেশ থেকে তুর্কি বংশোদ্ভূত প্রযুক্তি বিশেষজ্ঞদের। এরদোয়ানের বদৌলতে বিশ্ব কূটনীতিতেও তুরস্ক অন্য এক অবস্থানে পৌঁছেছে। তার হাত ধরেই ধর্মনিরপেক্ষতাবাদের নীতি থেকে বের হয়ে তুরস্ক ইসলামী জাতীয়তাবাদী হয়ে ওঠে। নিজ দেশের পাশাপাশি মুসলিম অধ্যুষিত দেশেও এরদোয়ানের পক্ষে তৈরি হয়েছে জনমত। এছাড়া সম্প্রতি কৃষ্ণসাগরে গ্যাস ক্ষেত্র আবিষ্কৃত হয়। মওকুফ করা হয়েছে আগামী এক বছর রান্না ও পানি গরমের জন্য গ্যাসের বিল। নির্বাচনী প্রচারণায় Erdogan এসব অর্থনৈতিক উন্নতি এবং বেতন ভাতা সহ সামাজিক নিরাপত্তা খাতের সুযোগ সুবিধা বৃদ্ধির কথাও বারবার উল্লেখ করেছেন। আর অব্যাহতভাবে এসব প্রচারণার ফলে ভোটের আগে বিভিন্ন জনমত জরিপকে ছাপিয়ে মাঠের চিত্র বদলে ফেলেন এই ক্যারিশম্যাটিক লিডার। ভোটের ফল জানার পর নিজের শহর ইস্তাম্বুলে ছাদ খোলা বাসের উপর দাঁড়িয়ে উচ্ছ্বসিত সমর্থকদের উদ্দেশ্যে Erdogan বলেছেন, আল্লাহর ইচ্ছায় আমরা আপনাদের আস্থা রক্ষা করব। এর আগে চোদ্দই মের ভোটে তিন প্রার্থীর মধ্যে সবচেয়ে বেশি উনপঞ্চাশ দশমিক পাঁচ শতাংশ ভোট পেয়েও Erdogan প্রেসিডেন্ট হতে পারেননি। বাধা হয়ে দাঁড়ায় তুরস্কের সংবিধান।
সংবিধান অনুযায়ী রাষ্ট্রপ্রধান হতে হলে পেতে হবে পঞ্চাশ শতাংশের বেশি ভোট। দানে দানে তিন দান। প্রেসিডেন্ট হিসেবে এরদোয়ানও গড়লেন তিনের রেকর্ড। প্রথমে প্রধানমন্ত্রী এবং পরে রাষ্ট্রপতি টানা একুশ বছর ধরে দেশ চালানো নেতার হাতেই আরও পাঁচ বছরের জন্য শাসনভার তুলে দিল জনগণ। তবে হ্যাট্রিক করলেও এই নির্বাচন এরদোয়ানকে দিয়েছে সতর্কবার্তা। আগেরবার ছাপ্পান্ন শতাংশ ভোট পেয়ে সহজে জেতেন তিনি, কিন্তু গত কয়েক বছরের অর্থনৈতিক চাপ, ডলারের বিপরীতে মুদ্রার ব্যাপক দরপতনে নিত্যপণ্যের মূল্য বেড়ে দ্বিগুণ হয়ে যাওয়ার কারণে ভীষণ চাপে ছিলেন তিনি।